আপনার বাসায় কি কেউ ব্রয়লার মুরগি খেতে চায় না, অথবা রান্নার পর ব্রয়লার মুরগির মাংস স্বাদ হয় না? তাহলে এই রেসিপি আপনার জন্য। এভাবে ব্রয়লার মুরগি রান্না করলে সবাই চেটেপুটে খাবে, বারবার এভাবেই রান্না করতে বলবে, কথা দিচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ব্রয়লার মুরগির মাংসের একটা রেসিপি করে দেখাবো। রেসিপির নাম চিকেন দোপেয়াজু। এটাই হচ্ছে ব্রয়লার মুরগি মাংস রান্নার সেরা রেসিপি। আমরা সাধারণত ব্রয়লার মুরগি যেভাবে রান্না করি তা থেকে একদম ভিন্ন একটা রান্না, তবে অনেক অনেক সহজ। নতুন পুরাতন যে কেউ একবার দেখলেই বাসায় পারফেক্টভাবে ট্রাই করতে পারবেন। রান্নার সময় প্রচুর টিপস বলে দিব, যাতে রান্নার সময় নতুনদের কোনো সমস্যা না হয়। কথা না বাড়িয়ে চলুন রান্নার প্রসেস শুরু করি। এখানে আমি 1 কেজি ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। পিসগুলো দেখুন মাঝারি থেকে একটু বড় করে কেটেছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন দিচ্ছি বাটার মিল্ক। এটা কিভাবে তৈরি করলাম একটু বলে দেই। প্রথমে একটা বাটিতে স্বাভাবিক তাপমাত্রার দুধ নিলাম। গরুর দুধ নিতে পারেন, চাইলে পাউডার দুধও পানিতে গুলে নিতে পারেন। এরপর দিচ্ছি লেবুর রস। 1 কাপ দুধের জন্য 2 টেবিল চামচ লেবুর রস দিতে হবে। এই হিসেবে আপনারা লেবুর রস দিবেন, চাইলে লেবুর রসের পরিবর্তে হোয়াইট ভিনেগারও দিতে পারেন। লেবুর রস দিয়ে একটু নেড়ে দিয়ে 5 থেকে 6 মিনিট রেখে দিব। 5-6 মিনিট রাখার পর দেখবেন এরকম ছানা ছানা হয়ে আসবে। এখন এটা মাংসে দিয়ে দিচ্ছি। টক দইয়ের পরিবর্তে আপনারা এভাবে বাটার মিল্ক দিবেন। আর যদি টক দই দিতে চান তাহলে 4 টেবিল চামচ টক দই দিবেন। বাটার মিল্ক মাংসের সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। বাটার মিল্ক বা টক দই দিলে রান্নার স্বাদ অনেক বেশি হয়, রান্নার কালার ভালো হয়। এছাড়া বাটার মিল্ক বা টক দই মাংস অনেক সফট করে ফেলে, এতে রান্নার পর মাংস অনেক নরম ও জুসি হয়। আর ব্রয়লার মুরগির যে একটা আষ্টে গন্ধ সেটাও একদম দূর হয়ে যাবে। ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়ে 10 মিনিট রেখে দিব। অবশ্যই কোনো কিছু দিয়ে ঢেকে রাখতে হবে। এবার রান্না শুরু করছি। মিডিয়াম আঁচে চুলা জ্বলছে। প্যানে দিচ্ছি তেল। 7-8 টেবিল চামচ তেল দিলাম। তেল গরম হলে দিচ্ছি 8-9টা এলাচ, 7-8টা লং বা লবঙ্গ, 2 টুকরা দারচিনি, আর দিচ্ছি 2টা তেজপাতা, ছোট টুকরা করে কেটে দিয়ে দিচ্ছি। নেড়ে কয়েক সেকেন্ড ভাজবো। 30 সেকেন্ডের মতো গরম মশলাগুলো ভেজে দিচ্ছি পেঁয়াজ কুচি। 3টা পেঁয়াজ স্লাইস করে কেটে দিলাম, হাফ কাপের মতো হবে। নেড়ে নেড়ে বাদামি হওয়া পর্যন্ত ভাজবো। 2-3 মিনিট ভাজলেই পেঁয়াজ বাদামি হতে শুরু করবে। এখন দিচ্ছি 2 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। নেড়ে বাটা মশলাগুলো 30 সেকেন্ড ভাজবো। এতে আদা ও রসুনের কাঁচা গন্ধ চলে যাবে। এরপর দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া।
1 টেবিল চামচ জিরা গুঁড়া আর দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। নেড়ে মশলাগুলো একটু ভেজে নিব। এভাবে ভাজা যাবে না, দেখতেই পাচ্ছেন শুকিয়ে আসছে, তাই সামান্য পানি দিচ্ছি। পানি দিয়ে নেড়ে এখন দিচ্ছি টমেটো কুচি, একদম কুচি কুচি করে কেটে দিলাম। আপনারা চাইলে টমেটো ব্লেন্ড বা পেস্ট দিতে পারেন। নেড়ে মিশিয়ে দিচ্ছি। রান্না হতে হতে টমেটো কুচি গলে যাবে, এতে ঝোল অনেক গাঢ় হবে, রান্নাটা স্বাদ অনেক বাড়বে। নেড়ে ঢেকে দিচ্ছি। রান্নাটা মিডিয়াম আঁচে করছি। 1-1.5 মিনিট ঢাকনা দিয়ে রেখে এখন নেড়ে দিচ্ছি। এবার 10 মিনিট ম্যারিনেট করা মাংস দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে তেল মশলার সাথে নেড়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এভাবে একবার ব্রয়লার মুরগির মাংস রান্না করে দেখুন, কথা দিচ্ছি সবাই চেটে পুটে খাবে। বারবার এটা রান্না করতে বলবে আপনাকে। আমি প্রায় এভাবে রান্না করি। তেল মশলার সাথে নেড়ে মিশিয়ে দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার মিডিয়াম আঁচে রান্নাটা করব। ঢেকে 10 মিনিটের মতো রান্না করলাম। এখন ভালোভাবে নেড়ে দিচ্ছি। মাংস থেকে প্রচুর পানি বের হয়েছে। মিডিয়াম আঁচে রান্না করলে মাংস থেকে প্রচুর পানি বের হয়। বেশি আঁচে রান্না করলে পানি বের হয়ে আবার তা দ্রুত টেনে যায়। তাই মিডিয়াম আঁচে রান্নাটা করতে হবে। মাংস থেকে যে পানি বের হয়েছে তা দিয়েই মাংস পুরোপুরি সেদ্ধ করে নিব। নেড়ে আবারও ঢেকে দিচ্ছি। আরও 20 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। এর মাঝে আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম। মাংস সেদ্ধ হয়ে গেছে। মাংস সেদ্ধ করার জন্য আমি কোনো বাড়তি পানি দেইনি। আপনারা যদি মনে করেন পানি দিতে হবে তাহলে কিছুটা গরম পানি দিয়ে মাংস পুরোপুরি সেদ্ধ করে নেবেন। এখন চুলা মিডিয়াম থেকে লো করে দিচ্ছি। লো আঁচে রান্না হতে থাক। এবার চলুন ফোড়ন রেডি করি। ফোড়নের জন্য হাই হিটে একটা প্যান গরম করে নিয়েছি। এখন তেল দিলাম। 3-4 টেবিল চামচ সয়াবিন তেল দিলাম। তেল গরম হলে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজের কোয়াগুলো খুলে নিয়েছি। এরপর দিচ্ছি মরিচ। 2টা মরিচ মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এরপর দিচ্ছি ক্যাপসিকাম, ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর দিচ্ছি টমেটো, ছোট ছোট টুকরা করে কেটেছি। এখন অনবরত নেড়ে তেলে ভেজে নিচ্ছি। হাই হিটে ভাজতে হবে এগুলো। মিনিট খানেক ভাজার পর রান্না হতে থাকা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন নেড়ে মিশিয়ে দিচ্ছি।
এ ফোড়ন কিন্তু রান্নার টেস্ট একদম পাল্টে দিবে। চিকেন দো পেঁয়াজুতে অবশ্যই এভাবে ফোড়ন দিতে হয়। আর ফোড়নে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম থাকবে। ফোড়ন দিয়ে মিডিয়াম আঁচে কয়েক মিনিট রান্না করতে হবে। তবে এ সময় খুব বেশি নাড়বেন না, হালকাভাবে নাড়তে হবে। আর আমি চেক করেছি লবণ ও ঝাল একদম পারফেক্ট আছে। আপনারাও এ পর্যায়ে লবণ চেক করে নেবেন, যদি লাগে তাহলে লবণ দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। আর আমরা গুঁড়ামরিচ দিয়েছি, কাঁচামরিচ দিলাম, ক্যাপসিকাম দিলাম। স্বাভাবিকভাবেই মনে হবে রান্নাটা অনেক ঝাল হয়েছে, কিন্তু না, রান্নাটা কিন্তু অত ঝাল হবে না। রান্নাটা কিছুটা টক স্বাদের, কিছুটা ঝাল ঝাল স্বাদের হবে। খুবই মজার। বিশেষ করে এ রান্নার ঝোল খেতে অনেক ভালো লাগে। ঝোল দিয়েই আপনি কয়েক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। ফোড়ন দিয়ে আমি 2-3 মিনিট লো আঁচে রান্না করেছি। আমাদের রান্না শেষ, এখন চুলা অফ করে দিব। ব্রয়লার মুরগি যারা খেতে চান না তারা প্লিজ এভাবে একবার রান্না করে দেখুন, বারবার এভাবে রান্না করতে মন চাইবে। তাই আজকেই বাসায় ট্রাই করুন। আমি জানার অপেক্ষায় রইলাম কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।